দেশ ছেড়ে পালিয়েছেন যেসব আওয়ামীলীগের নেতাকর্মী এবং মন্ত্রী মিনিস্টার, স্বদেশ নিউজ এবং Swadeshtv তে স্বাগতম। পদত্যাগ করে sheikh hasina দেশ ছেড়েছেন সোমবার দুপুরে। তবে তার আগেই দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামীলীগের অনেক শীর্ষ নেতা, আইন প্রণেতা ও মন্ত্রী। এছাড়াও দেশ ছাড়েন Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শাওন ও সাধারণ সম্পাদক তানভীর হাসান। জানা গেছে, আওয়ামীলীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রোববার চার আগস্ট রাতে দেশ ত্যাগ করেছেন। তিনি নয়াদিল্লিতে গেছেন বলে একটি সূত্র নিশ্চিত করেছেন। sheikh hasina প্রধানমন্ত্রী থাকাকালে তার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং সংসদ সদস্য সালমান এফ রহমানও রোববার রাতে দেশ ছেড়ে পালিয়েছেন বলে তার কাছের একজন জানিয়েছেন। Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আওয়ামীলীগের এবং ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শাওন, সাধারণ সম্পাদক তানভীর হাসান পালিয়েছেন বলা গেছে জানে। নেতাদের অনেকেই সোমবার সিলেট সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন বলে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের ঘনিষ্ঠ একটি সূত্র জানা গেছে। রোববার চার আগস্ট সকালে বিমানের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন শেখ হাসিনার আত্মীয় ও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হন বলে বিমান সূত্রে জানা গেছে। নারায়ণগঞ্জের বিতর্কিত সংসদ সদস্য শামীম ওসমানও গত সপ্তাহের শেষের দিকে দেশ ছেড়ে পালিয়ে যান। আইন মন্ত্রণালয়ের একজন উপসচিব জানান, আইনমন্ত্রী আনিসুল হক তার মোবাইল ফোন দুটি বন্ধ করে দেশ ত্যাগ করেছেন। তিনিও আরও বলেন, সোমবার সকালে থেকে তাকে পাওয়া যাচ্ছে না। সোমবার রাত দশটা পর্যন্ত শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী রাজধানীর বনানীর বাসায় অবস্থান করেন। তবে রাতেই তার দেশ ত্যাগ করার কথা রয়েছে বলে সূত্রে জানায়। আওয়ামীলীগের সঙ্গে সম্পৃক্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনেকে নিজ বাসা বা সরকারি বাংলোতে না গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করেছে বলে পুলিশের বিভিন্ন সূত্র জানা গেছে। এছাড়া গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী ওবায়দুল মোকাদ্দের চৌধুরী সহ নানা মন্ত্রীরা যারা ঢাকায় রয়েছেন বা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেননি, তারা স্বজনদের বাসায় অবস্থান করছেন। এছাড়া বিমান সূত্রে জানা গেছে, আরও বেশ কয়েকজন ভিআইপি এবং সিআইপি রোববার ভিআইপি লাউঞ্জের মাধ্যমে বিদেশে ভ্রমণের কথা ছিল। তাদের কেউ চলে গেছেন, কেউ যেতে পারেননি, তারা আত্মীয়দের বাসায় অবস্থান করছেন। সো বন্ধুরা, দেশ ছেড়ে পালিয়েছেন যেসব আওয়ামীলীগ এবং ছাত্রলীগের নেতা, তাদের ছবি দেখেই আপনারা বুঝতে পারছেন আসলে তারা যখন ক্ষমতায় ছিল তাদের কতটুকু ক্ষমতা ছিল। এবং তারা কিন্তু লাস্ট যখন আপনি দেখতে পাচ্ছেন যে ওবায়দুল কাদের, যিনি কিনা ছাত্র আন্দোলন নিয়ে বলেছিলেন, এই ছাত্র আন্দোলনে যথেষ্ট তার ছাত্রলীগ যে দল সেটি সেটি তিনি বলেছিলেন। এছাড়া সালমান এফ রহমান, যাকে আপনি দেখছেন ঠিক ওবায়দুল কাদেরের পাশেই, তিনিও কিন্তু সব ব্যবসায়িক নেতাদের নিয়ে এই কারফিউর পরে বসেছিলেন যাতে অর্থনৈতিক চাকা ঘোরানো এবং সব ব্যবসায়ীরা তার পাশে ছিলেন বলে কিন্তু অনেক ব্যবসায়ী যারা সেদিন বক্তব্য দিয়েছিলেন তারা কিন্তু এখন তারা পাশে নেই, তারা নিজেরাও দেশ ছাড়েছেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের সে আলোচিত মুখ শামীম উসমান, যে কিনা পালায় না, কিন্তু তারও পালানোর খবর অলরেডি মিডিয়াতে পাওয়া গেছে। এবং তাপসের কথা, যে কিনা sheikh hasina র আত্মীয়, আপনারা জানেন, এবং আইনমন্ত্রী যার কথা বারবারই আসছে, এবং বিশেষ করে অনেকে যেটা বলছিলেন যে এইবার সংস্কারের যে দাবি ছিল যে ছয় দফার ভিতরে কিন্তু প্রথমে সেখানে কিন্তু পরে নয় দফা হয়, সেখানে কিন্তু আইনমন্ত্রীর পদত্যাগ, সেতুমন্ত্রীর পদত্যাগ, শিক্ষামন্ত্রীর পদত্যাগ সহ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ প্রধানমন্ত্রীর পদত্যাগের কথা কিন্তু ছিল। তো সেই পর্যায়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখন এখন কিন্তু কেউ আর মাঠে নেই, সবাই কিন্তু এখন বিভিন্ন জায়গায় আছে। তো আমরা বুঝতেই পারছেন যে awamileague এর এই এত একটা ক্ষমতাসীন দল হঠাৎ করেই কিন্তু আর মাঠেই নেই। এবং আপনারা জানেন যে ঘটনাগুলো যেগুলো ঘটেছে, কালকে যখন প্রধানমন্ত্রী, যখন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina যখন পদত্যাগ করে চলে যান ভারতের উদ্দেশ্যে, যখন এই খবরটি জানা যায় ছাত্র জনতা সবাই কিন্তু আপনারা দেখেছেন যে যে যেখানে ছিল গণভবনের যে ঘটনাটা, আমরা অনেকেই, অনেক জনগণ বা অনেকেই বলছিল যে Bangladesh না আবার শ্রীলঙ্কার মতো হয়ে যায়, তেমনটি কিন্তু ঘটনা ঘটেছে, তার চেয়ে বেশি হয়েছে যে কারণে যে sheikh hasina একদিকে যখন দেশ ছেড়েছেন, ত্যাগ করেছেন, তার মুহূর্তে কিন্তু গণভবন ঘেরাও করা হয় আর লাখো লাখো মানুষ সেই গণভবনে গিয়ে, সেখানে গণভবন যেটা হয় যে একদম মানুষ কিন্তু লুটপাটের মতো যে যা পেয়েছে তাই নিয়ে, মানে মানুষের যে কি পরিমাণ ক্ষোভ ছিল সেটি কিন্তু দেখানো। সেখানে শুধু শুধু ছাত্র সাধারণ ছাত্ররা ছিল তা না, এখানে বিভিন্ন পেশাজীবী মানুষও ছিল, যে যা ফ্রিজ, টেলিভিশন, হাঁস, মুরগি, গরু, ছাগল, হরিণ, একদম জামা কাপড়, শাড়ি থেকে শুরু করে বাথরুমের জিনিসপত্র সহকারে সবই কিন্তু আসলে কালকে মানুষ নিয়ে গেছে। এবং বিশেষ করে ইন্টারনেট যে বন্ধের যে ইস্যুটা হয় সেটা কিন্তু নির্দেশনা ছিল সেই আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকেরই। সেই পলক এখন কোথায়, সেই পলককে নিয়েও আমরা কথা বলবো। এবং দেশ ছেড়ে পালিয়েছেন আপনারা জানেন যে মন্ত্রীর কথা বললাম, বিশেষ করে এই যে ছাত্রলীগের যে কর্মকাণ্ড, এবং আমরা আরেকটা সূত্রে জানলাম যে sheikh hasina দেশ ছেড়ে যেতে রাজি হননি, এমনটাই কিন্তু আপনারা দেখেছেন যে সজীব ওয়াজেদ যে জয়ও কিন্তু একটা বিবৃতি দিয়েছে, সে কিন্তু বলেছে যে তার মা যেতে চায়নি, সেটা কিন্তু তার যেটা ঘটনা ছিল যে এটা শুধুমাত্র তার অন্য বিষয়, সেটাও আমরা কিন্তু একটু দেখব যে sheikh hasina দেশ ছাড়তে রাজি ছিলেন না, আমরা যদি সেই দিকে দেখি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বলেছি এবং বিশেষ করে ডাক্তার ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে কিন্তু চেয়েছেন সমন্বয়করা। তো সেই জিনিসটা আমরা জানবো। তো আওয়ামীলীগের প্রভাবশালী মন্ত্রীরা কে কোথায় আছেন সেগুলো জানবো। পাশাপাশি আমরা আরেকটা জিনিস, যে ঢাকা মেডিকেলের মর্গে গুলিবদ্ধ লাশের যে সারি, সে লাশের সারিগুলো যদি আমরা দেখি যে মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণ লাশের যে ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন যে হুম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ডাকা সর্বাত্মক অসহযোগের দ্বিতীয় দিন সোমবার পাঁচ আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি, শনি আখড়া সহ বিভিন্ন স্থানে গোলাগুলির ঘটনায় তিন শতাধিক মানুষ গুলিবিদ্ধ হয়েছেন, মারা গেছেন অনেকেই। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে রয়েছে ছত্রিশটি গুলিবিদ্ধ লাশ। খবর পেয়ে হাসপাতালে আসেন স্বজনরা, পরে ময়নাতদন্ত ছাড়াই অনেকে লাশ নিয়ে যান। এ সময় কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। সোমবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায়, মর্গে দেখা যায় কারো মাথায়, কারো বুকে, কারো পায়ে, কারো হাতে হুম গুলি এবং গুলির দাগ। হাসপাতালে আসার পর চিকিৎসকরা কাউকে মৃত ঘোষণা করেন, আবার কাউকে জরুরি চিকিৎসা ব্যবস্থা করেন। গুলিবিদ্ধ মানুষের রক্তে ভিজে যায় ঢামেকে পিচঢালা সড়ক, ফ্লোর, জরুরি বিভাগ। স্তব্ধ দাঁড়িয়ে এসব দৃশ্য দেখতে শত শত মানুষ। কিছু মানুষ গুলিতে ঝাঁঝরা হয়ে যায়। এইসব বীভৎস দৃশ্য দেখে বাকরুদ্ধ মানুষ অনেকেই চোখের পানি ফেলে কেঁদেছেন। ঢাক ঢামেকের জরুরি বিভাগের তথ্য মতে সোমবার পাঁচ আগস্ট সকাল থেকে রাত সাড়ে নটা পর্যন্ত পাঁচ শতাধিক মানুষ আহত হয়ে সহিংসতা আহত হয়ে চিকিৎসা নিতে আসেন। সত্তর জন ভর্তি হন। রাত আটটা পর্যন্ত তিন সত্তর জনের লাশ গ্রহণ করা হয়। চিকিৎসাধীন আছেন অনেকেই। ঢামেকের জরুরি বিভাগে গেট দিয়ে আন্দোলনকারীরা ঢুকে পড়লেও চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এ সময় অনেক রোগীকে ভয়ে হাসপাতাল ছাড়তে দেখা যায়। হাসপাতালের সামনে পুলিশ গুলি ছোড়ে, এতে দুজন নিহত হয়, আহত হয় বেশ কয়েকজন। মর্গে আসা পারভিন সুলতানা নামে এক নারী কাঁদতে দেখতে বলেন, আমার স্বামী আবু ইশাক বাহান্ন, সৌদি আরব থাকেন, দেশে ফিরে তাকে লাশ হতে হলো, এখন আমার সন্তানের কি হবে? তো এমনই অনেক বিশেষ করে অনেক ধরনের তথ্য বা নিউজ আমাদের হাতে এসেছে, আমরা একে একে করে আপনাদের জানাবো। আপনারা বিশেষ করে যেটা হয় যে দেশের বর্তমান যে অবস্থা, সেই অবস্থানকে কেন্দ্র করে আপনারা একের পর এক আমরা বিবৃতি পাচ্ছি। বিশেষ করে সজীব ওয়াইজ ওয়াজেদ জয় কিন্তু একটা বিবৃতি দিয়েছেন। আসলে বিশেষ করে সেই বিবৃতিটাও কিন্তু আমরা আপনাদেরকে পড়ে শোনাবো যে বিশেষ করে sheikh hasina দেশ ছাড়তে রাজি ছিলেন না, এমনই একটা বিবৃতি, একটা নিউজ আমাদের হাতে এসে পৌঁছেছে। সেটি লিখেছেন যে শেখ হাসিনার দেশ ছাড়িয়ে পালিয়ে যাওয়ার বিষয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, তিনি দেশ ছাড়তে রাজি ছিলেন না, দেশ ছাড়ার বিষয়ে তাকে জোর করা হয়েছে। মঙ্গলবার ছয় আগস্ট রাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন সজীব ওয়াজেদ জয়। টেলিফোনে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেন, sheikh hasina থাকতে চেয়েছিলেন, তিনি মোটেও দেশ ছেড়ে যেতে চাননি, কিন্তু আমরা জোর দিয়ে বলেছিলাম দেশে থাকা তার জন্য নিরাপদ নয়। প্রথমে আমরা তার শারীরিক নিরাপত্তার জন্য উদ্বিগ্ন ছিলাম, তাই আমরা তাকে দেশ ছেড়ে চলে যেতে রাজি করি। শেখ হাসিনার ওই জ্যেষ্ঠ সন্তান আরও বলেন, আমি আজ পাঁচ আগস্ট সকালে তার হাসিনার সঙ্গে কথা বলেছি। আপনি দেখতেই পাচ্ছেন Bangladesh এর পরিস্থিতি অরাজক। তিনি ভালো আছেন কিন্তু খুবই হতাশ। এটা তার জন্য খুবই অত্যন্ত হতাশাজনক। Bangladesh কে একটি উন্নত দেশে পরিণত করাই তার স্বপ্ন ছিল, কিন্তু তিনি গত পনেরো বছর ধরে এটির জন্য কঠোর পরিশ্রম করেছেন। দেশকে তিনি জঙ্গি এবং সন্ত্রাসবাদ থেকে সুরক্ষিত করেছিলেন। জয় আরও বলেন, আমরা দেখেছি আমরা Bangladesh এ কতটা উন্নয়ন করতে পারি এবং Bangladesh এর জনগণ যদি দাঁড়াতে চায় না চায়, তারা এই সংশ্লিষ্ট সংখ্যালঘুদের ক্ষমতা দখলে দিতে রাজি হয়, তাহলে জনগণ তাদেরই প্রাপ্য নেতৃত্ব পাবে। এর আগে ছাত্র জনতা বিক্ষোভের মুখে পদত্যাগ করেন দেশ ছাড়েন প্রধানমন্ত্রী sheikh hasina ও তার ছোট বোন শেখ রেহানা। সোমবার পাঁচ আগস্ট দুপুর আড়াইটার দিকে বঙ্গভবন থেকে একটি বেসামরিক হেলিকপ্টারে sheikh hasina শেখ রেহানাকে নিয়ে যাত্রা করে। যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চাইলেও সে সুযোগ পাননি sheikh hasina. ভিডিওতে দেখা যায় একটি ছাই রঙের মিলিটারি হেলিকপ্টারে চড়ে sheikh hasina বিমানবন্দরে যান। সেখান থেকে একটি সবুজ রঙের প্রাইভেট কার, একটি কালো রঙের টয়োটা প্রাডো গাড়ি অবস্থান করছিল। সো দর্শক, আমরা কিন্তু একের পর এক যে তথ্যগুলো পাচ্ছি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আসলে ক্ষমতাসীন awamileague দল দীর্ঘ ষোলো বছর যাবৎ কিন্তু ক্ষমতায় ছিল। এই ক্ষমতা থাকাকালীন সময় অনেক নেতা অনেকেই কিন্তু আমাদের মাঝে আছেন, ছিলেন এবং আমরা কিন্তু একের পর এক সহিংসতা আমরা দেখেছি। একের বিশেষ করে এই ছাত্র আন্দোলন, বিশেষ করে কোটা সংস্কার নিয়ে দুই হাজার আঠারো সালেও কিন্তু কোটা সংস্কার আন্দোলন হয়, বাট তখন এতটা পরিমাণ বিপ্লব ঘটেনি। এবার বিশেষ করে যখন কলম কোমলমতি শিশুদের বুকে গুলি ঝরে, যখন হাজারো শত শত স্কুলের স্কুল কলেজ ভার্সিটির ছাত্রছাত্রী নিহত হন, তারপর থেকে কিন্তু এই কোটা আন্দোলন বেশি বিপ্লব ঘোষণা করে। তো দর্শক, আমরা জানতে পারলাম দেশ ছেড়ে পালিয়েছিলেন যেসব আওয়ামীলীগের ছাত্রনেতা ছাত্র নেতা, যেসব নেতা মন্ত্রী, সেই সম্পর্কে। আর পরবর্তী আপডেট নিয়ে আবারও হাজির হচ্ছি, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায়।